বলতে চাই সবার মানে কবুতর প্রেমীদের জন্য দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা মিথ্যা কথা বলে কবুতর বিক্রি করবেন না, এবং কি এবং এবং যাদের বাসা আসবেন কবুতর কিনবেন চড়া মূল্য নেবেন, যার যেটা ন্যায্য মূল্য, কবুতর ভালো কবুতর দেওয়ার, বাড়ির সেরা কবুতরটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমাদের পিছন থেকে কেউ গালি না দেয়।
খুব সুন্দর কথা। হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই হলো মূল বিষয়। না দেয়, হ্যাঁ হ্যাঁ।
এটা আমার প্রত্যাশা থাকে।
মাদি ফুপু হয় আর এটা বাইস্তা।
খুব হ্যাঁ বাইশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই লোক সম্পর্ক আর কি ওদের। হ্যাঁ, তো কবুতরগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, এটা আমার অনেক ফেদ কবুতর, বিশ্বাসী কবুতর। আমি মনে করি এটা একশো দেড়শো কিলো থেকে ছাড়লে আসবে, অনেক ফ্লাই করে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আর কি কনফিডেন্স লেভেল খুব হাই ভাইয়ের। হ্যাঁ,
হ্যাঁ, গতবার আগের বার মেঘনা থেকে পাল্লা একবারই পাল্লা করছে, পরে আব্বু অসুস্থর কারণে আমি আর পাল্লা করতে পারিনি।
আচ্ছা, কি জাত?
ফকুর নিজাত বলে যেটা আমরা ফকুর নিজাত বলে আমরা যেটা।
ফকির নিজাত ভাই নাম দিছে কবুতরের, ফকির নিজাত। কারণ কি ভাই? আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা বর্তমান আছি কোটবাড়ি এরিয়াতে, মূলত আমাদের শরীয়তুল্লাহ ভাইয়ের বাসায়। তো ভাইয়া একটু ডিটেলসটা বলেন, আপনার ঠিকানাটা একটু বলেন, এক্সাক্ট ঠিকানাটা।
আমার নাম মোহাম্মদ শরীয়তুল্লাহ, ডিপজল পিজন ক্লাবের একজন সদস্য, এই মিরপুর গাবতলী কোটবাড়ি বড় সিনেমা সিনেমা হলের পিছনে।
কত পিস কবুতর ভাই আপনার বাসায় আছে সব মিলে?
আচ্ছা, আশি পিস কবুতর আছে, আগে অনেক ছিল, এখন ওই রাগ করে কিছু কবুতর বিক্রি করে ফেলছিলাম, তারপরে আবার পুনরায় আবার চল্লিশ পিস বাচ্চা নতুন করে করা হয়েছে।
আশি পিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া হইতেছে একজন ক্লাবের সদস্য, ডিপজল পিজন ক্লাবের সদস্য। আমি এটা আগে নিজের পরিচয় দিল। তো আমি মূলত ওনার বাসায় আসছি আজকে। ওনার বাসায় কিছু পাল্লা লাইনের কবুতর আছে মাশাআল্লাহ, যেগুলো কবুতর দেখা মন ভরছে আমার। তো আশা করতেছি এগুলো আপনাদের অনেক পছন্দ হবে। আপনারা সকলে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো যেগুলো দেখতেছেন মোটামুটি সবগুলাই কবুতর পাল্লা করা কবুতর ভাইয়ের বাসার, অল্প কটা বাদে নাকি ভাই?
পাঁচ পাঁচটা সাতটা বাচ্চা কবুতর বাদ
এগুলো হলো নর থেকে, আমরা মাদি থেকেও দেখাবো এইভাবে, সমস্যা নেই। জাস্ট অল্প কিছু কবুতর বাদে, পাঁচটা সাতটা কবুতর বাদে ম্যাক্সিমাম কবুতরই ভাইয়ের বাসার চল্লিশ কিলো পর্যন্ত নিজস্ব পাল্লা করা আছে চার সাইড।
চাইছে।
তো আপনারা সবাই দেখবেন, অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর এই সাইডে হইতেছে সবগুলা মাদি কবুতর আর বাচ্চা কবুতর মিক্স করে রাখছেন নাকি ভাই?
হ্যাঁ,
মাদিগুলো তো সব পাল্লা করে নাকি?
আমার অধিকাংশ পাল্লা করা।
সিনিয়র সিনিয়র মাদিগুলা আর বাচ্চাগুলো এবছর উড়াইতেছেন কেবল নতুন।
হ্যাঁ হ্যাঁ, এই বছরে
আচ্ছা, তো আমরা কথা না বাড়াই জাস্ট ভিডিওতে আগে যাই। তো প্রথমে কি কবুতর বের করলেন ভাই? এটা
এটা একটা সবুজ গলা কবুতর।
সবুজ গলা কবুতর। হ্যাঁ, মাশাআল্লাহ, কবুতর
হ্যাঁ, এটা শহীদ স্মৃতি pigeon ক্লাবের পঁয়ত্রিশ কিলো পোলট্রিতে আসা, দুই সাইড।
এই কবুতরটা মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি, মাওয়া এবং এই গাজীপুর, গাজীপুর থেকে আসা, দুই সাইড
দুই সাইড। আচ্ছা আচ্ছা, শহীদ স্মৃতি pigeon ক্লাব থেকে আসা।
pigeon ক্লাব থেকে। হ্যাঁ, পরবর্তীতে এটা ডিপজল পিজন ক্লাব হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর কি নাম চেঞ্জ হয়েছে?
জি জি, আমি এই কবুতরটা সাধারণত আমি পিয়াল বলে ডাকি, আমার এই ছোট ভাই পাশে আছে, ওর হাতের কবুতর এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা না, নাম কি রাখছেন কবুতরের?
জি, বাচ্চা পিয়াল।
পিয়াল। আচ্ছা, ছোট ভাইয়ের নাম কি পিয়াল?
হ্যাঁ, ওর আমি পিয়াল। হ্যাঁ, এই যে এখানে আছে।
ছোট ভাই এদিকে আসো।
এই কবুতরটা আমার আমাকে গিফট করেছিল আর কি, ঠিক আছে, ছয় নিউ পরের বাচ্চা, ওর নামের নামকরণ এটা।
তো তোমার আচ্ছা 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 আচ্ছা, তো আচ্ছা ওর নামে নামকরণ করছেন কবুতর, নাম কি পিয়াল?
জি না,
আচ্ছা আচ্ছা, কবুতর কতগুলো পালা হয়?
পারি না রে বাচ্চা
ম্যাট্রিক পরীক্ষার জন্য কবুতর পালা বন্ধ করছে গত বছর।
তো শরীয়ত উল্লাহ ভাইয়ের বাসার এই একটা কবুতর দেখাইলাম, যেটা মোটামুটি দুই সেট কমপ্লিট নাকি ভাই?
হ্যাঁ, দুই সাইড টুর্নামেন্টে আসার সুযোগ, পাল্লা চারদিকে আছে, চল্লিশ কিলো করে পাল্লা।
আর এমনি পাল্লা পার্সোনাল পাল্লা আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য কবুতর। নর নামা দিবে, নর কবুতর।
এটা নয়।
তো এবছরও কি ছুটবে ইনশাআল্লাহ?
এবছর আমার কবুতর কম, এই জন্যই কম না, ইনশাল্লাহ আগামী বছর আমি পাল্লা করবো।
আর কি?
আর শেষের দিকে আমি কিছু পাল্লা করবো আর কি, বাচ্চাগুলো এই চল্লিশ পিস বাচ্চা, জি হ্যাঁ, দশ কিলো করে চার সাইড ঘোরানো হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ছোট বাচ্চাগুলো যেগুলো উঠেছে দেখুন। তো সকলে অবশ্যই জানাবেন ভাইয়ার এই কবুতরটা কেমন লাগছে। আমরা আজকে এখান থেকে অনেক ভালো ভালো কবুতর দেখাইতে পারবো ইনশাল্লাহ, আশা করতেছি। এটা জাস্ট একটা ছিল, আরো বাদ বাকিগুলো দেখাই আমরা। কি বের করেন ভাই?
একটা মাদি কবুতর মুজা,
মুজা। ভাইয়ার বাসার একটা মাদি কবুতর, মুজা কবুতর। হ্যাঁ,
এটা পঁয়ত্রিশ কিলো সিল সিলে আসা, জি এটা আমি বাজ পাখি বলি আর কি সবসময়।
এটাও বাজ পাখি বলার কারণ ভাইয়া?
এটা বাজের মতো দেখা যায়, এটা কোনোদিন একদিনও মিস করে নাই।
আচ্ছা আচ্ছা, এই কারণে ফ্লাইং। আচ্ছা, ফ্লাইং টাইম কেমন ভাই এই কবুতরের?
এটা তিন ঘন্টা ফ্লাই করে আবার, তিন ঘন্টা,
মাশাআল্লাহ, কবুতরটার লেয়ার দেখছেন চোখের?
ঠিক আছে।
বাজ পাখি ভাইয়া নাম দিছে কবুতরটার।
হ্যাঁ, মাদি কবুতর এটা পাঁচ পাঁচ বছর
হ্যাঁ, মাদি কবুতর। ভাই বয়স কেমন এই কবুতরটার? পাঁচ বছর। এগুলোর ব্রিড বাসায় আছে আরো? জাত খানদান আছে?
আছে, আছে আছে খানদান আছে,
আচ্ছা আচ্ছা, আমরা সব দেখবো ইনশাল্লাহ। এর আগে বলি, তো এই কবুতরটা আপনার বাসায় মোটামুটি কত বছর ধরে আর কি পারফরমেন্স দিতেছে?
পাঁচ পাঁচ ছয় বছর, পাঁচ হ্যাঁ পাঁচ পাঠাকাল থেকে ওই আসে, চার সাইডে ঘুরানো পাঁচটা থেকে, এবং পঁয়ত্রিশ কিলো সিল খাওয়া।
ছয় বছর ধরে। আচ্ছা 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 ভাই, আমরা এই ভিডিও এখানে আসলে ভাইয়ের বাসায় আজকে।
আমার সাত বছরের যে কবুতর পালা নতুন করে,
আচ্ছা, এমনি কবুতরের অভিজ্ঞতা কত বছর?
আমি তো কবুতর ছোটকাল থেকে পালি।
আচ্ছা
আমার পঁচানব্বই সনে আমার কবুতর পালা আমি বন্ধ করে দিই, দীর্ঘ বিশ বছর পর আবার নতুন করে কবুতরে আট বছর বন্ধ করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ও পঁচানব্বই সালে বন্ধ করে দিছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার নতুন করে করছেন।
ওই আমি ওই ছাদে, ওই যে আমার নানুর ছাদে আমার কবুতর পালতাম, ওই ছাদে পরে পঁচানব্বই পরে আমি কবুতর পালা বাদ দিই, আবার ব্যাক করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে বিশ বছর পরে আবার ঢুকলেন, কি কারণে আসলেন এই লাইনটা আবার?
হ্যাঁ, আসলে দেখলাম যে পুরানোই ছাড়া যায় না, সবাই আশেপাশে উড়ায়, আমি তাকে দেখি, এখন আবার আবার নতুন করে কবুতর লাগানো।
আচ্ছা আচ্ছা, এটা মায়া কাজ করে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছে আমরা video part one part two করবো। এটার কারণ হইতেছে ভাইয়ের কবুতরগুলো দেখতেছি এই বাসা থেকে আমি ভাইয়ের কিভাবে কিভাবে পেয়ারিং করে ওই ব্যাপারে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো সবাইকে। ভাই এই কবুতরের সাথে কি দিয়ে পেয়ার করছিলেন? কি কবুতর দিয়ে?
এটা এটা পেয়ার করছি আমি আমার একটা সাপ সাপচিলা কবুতর।
সাপচিলা। এটা কি পার্মানেন্ট not ছিল নাকি ঘুরায় ঘুরায় দিতেছেন?
না, এরা এরা একই বংশধর, একই লাইন।
আচ্ছা আচ্ছা, লাইনটা কি? আচ্ছা,
পরে আমি পাল্লা পাল্লা করছি, ওর সিলে দিনে কখনো জি, এটা চার সাইড ঘুরানো।
এটা আপনার পার্সোনাল পাল্লার কবুতর? হ্যাঁ মাশাআল্লাহ। কত কিলো করে?
গত এই চল্লিশ কিলো করে,
চল্লিশ কিলো করে। ভাইয়ের বাসার সর্বোচ্চ পাল্লা কত এই বাসার?
আমি চল্লিশ কিলো পর্যন্ত করছি। এরপর আর আব্বার অসুস্থতার কারণে করা হয়নি, দুই বছর ধরে পাল্লা করা হয়নি।
ও আচ্ছা, কবুতরগুলো কানির পাখে আছে। তো যাক, শীতের জন্য রেডি আছে আর কি, ফ্লাইং তো করে করাইবেন ইনশাআল্লাহ নাকি?
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো ইনশাল্লাহ।
ফ্লাইং এর জন্য ওকে।
হ্যাঁ, গত গত বছর আগের বছর মেঘনা থেকে আসা।
চলো ভাইয়া, এটা না গত বছর কি আপনি রেস্ট রাখছিলেন কবুতর?
জি, গত বছর রেস্ট হয়েছে, এই বছর রেস্ট থাকে।
এই বছর রেস্ট থাকবে? আচ্ছা আচ্ছা, তো দুই বছর একটা লং লম্বা সময় নিতেছে।
আমার অনেক পছন্দের কবুতর এই কবুতর।
ভাইয়া একটা জিনিস ভালো লাগছে আমার কাছে এই পেয়ারিং এর কবুতরগুলা, আমি একসাথে একটু ধরি, কবুতরগুলা এক সাইজের, এক ক্যাটাগরির কবুতর। দেখেন আপনারা, একই স্টাইলের কবুতর বলা চলে। হ্যাঁ ভাই, আপনার কি এই মাদি থেকে এই নটটা আসছে আর কি, এই লাইনটা ঘুরে নিয়ে আসছেন?
জি হ্যাঁ, না না, ওরা ভাস্তি চাচা,
আচ্ছা আচ্ছা, চাচা চাচা আর বাস্তি, তার মানে কি এটা সিনিয়র বেশি নটটা?
আমার ভাস্তি। হ্যাঁ, না মাদি সিনিয়র, মাদি প্রথম চলের বাচ্চা, এটা দ্বিতীয় চলের বাচ্চা, ফুপু।
তাহলে মাদি ফুপু হয় আর এটা বাইস্তা।
হ্যাঁ হ্যাঁ, বাইশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই লোক সম্পর্ক আর কি ওদের। হ্যাঁ, তো কবুতরগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
হ্যাঁ,
তো আমাদের শরীয়তুল্লাহ ভাইয়ের বাসায় আসলে বিটের কবুতরগুলো পছন্দ হইতেছে।
আসলে আমার কবুতর, আমি আরেকটা জিনিস বলি, শহীদ pigeon ক্লাবে যখন আমি খেলি, আমার চারটা কবুতর ঘর নিয়েছে, ঠিক আছে, তৃতীয় এই দশ কবুতর, চার চারটা ঠিক ছিল এবং তৃতীয় স্থান, তৃতীয় স্থান।
আচ্ছা, কত কবুতর থেকে ভাই? আচ্ছা আচ্ছা, দশ কবুতর থেকে চারটা দিক ছিল। আচ্ছা, তৃতীয় স্থান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাইয়ের বাসায় আরেক কবুতর, এটা এটা নর, মাশাআল্লাহ,
এটা নয় একটা বাবু জাতের একটা চড়ুই পাঙ্কি মাদি দিয়ে করছিলাম আমি, হিংস্র লাইন, এটা অরিজিনাল হিংস্র লাইনে থেকে, কিন্তু বোঝা যায় না এটা হিংস্র আপসন আসছে, ঠিক আছে, ডেভেলপ আসছে নর।
হিংস্র লাইন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কালারটা একটু ডেভেলপ আসছে। নর কবুতর না? এটার রেজাল্টটা?
এটা রেজাল্ট ওই পঁয়ত্রিশ কিলো ছিলে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে শহীদ স্মৃতি pigeon ক্লাব থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন নটটা মাশাআল্লাহ, অবশ্যই জানাবেন কেমন লাগছে কবুতরটা। তো ভাইয়া এই কবুতরগুলো আপনি হিংস্র বের করলেন কি হিংস্র দিয়ে নাকি লাইন ঢুকাইছেন অন্য কিছু?
না না, আমি হিংস্রর সাথে ক্রস বিট করছি, এটা একটা আপসন মাদি দিয়ে, ঠিক আছে।
তাহলে ক্রস দিছিলেন? ও আচ্ছা আচ্ছা,
এটা আমার অনেক ফেদ কবুতর, বিশ্বাসী কবুতর, আমি মনে করি এটা একশো দেড়শো কিলো থেকে ছাড়লে আসবে, অনেক ফ্লাই করে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আর কি কনফিডেন্স লেভেল খুব হাই ভাইয়ের। হ্যাঁ, এই কবুতর দিয়া।
হ্যাঁ, হ্যাঁ, দুইটা বাচ্চা করা আছে, এর আগে করছিলাম বাচ্চা, ওগুলো বাচ্চা রাগ করে অনেক কিছু বিক্রি হয়েছে।
আচ্ছা, তো ভাইয়া এই কবুতরটা বাসার উপরে ফ্লাইং দেয় কত সময় আনুমানিক?
তো অনেকক্ষণ উড়ে, প্রায় পাঁচ ঘন্টার মতো এটা উড়ে।
এই কবুতরটা মাশাআল্লাহ।
ওই পাল্লা থেকে আসার পর এক ঘন্টা উপর আকাশে উড়ে, আসার পর এটা না নামে না, অনেক রেঞ্জ কবুতর।
ও আচ্ছা, বাসার উপর আইসাও আর কি সব সাথে সাথে নামে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কি উড়ার দিকে ওকে।
গত মেঘনা থেকে গত আমার অধিকাংশ কবুতর সবই এখানে নর কবুতর সবই মেঘনা থেকে আসা বেশিরভাগই, কিছু বাচ্চা আছে এগুলি বাদে আমরা সবই মেঘনা থেকে আসা।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ গুলোই। হ্যাঁ, এমনি গত বছর কি আপনি এমনি পাল্লা দিছিলেন, নিজে নিজে পাল্লা, আর কি কোনো ক্লাব থেকে দেন নাই?
গত বছর আগের বছর না, ক্লাব থেকে না, নিজে নিজে পাল্লা করছিলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, শখের বসে তাই তো? তো অবশ্যই জানাবেন এই কবুতরটা কেমন লাগছে।
মেঘনা
দেখছেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ, এটা একটা হিংস্র লাইনের কবুতর থেকে ক্রস ব্রিড করে ভাইয়া কবুতরটা ডেভেলপ করছে। এই কবুতরটা মেঘনা থেকে ভাইয়ার বাসায় ব্যাক করছে।
থেকে আসছিল।
এটা আর কি শেষ কবুতর, এটা তো সিলভার কবুতর ভাইয়া, সিলভার বেশি না?
এটা যে হ্যাঁ বেজে সিলভার বেজি কবুতর, বেজি
দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
একসময় জিরা ছিল, এটা বয়সের কারণে ওখানে সিলভার এসে পড়ছে, কালার আসছে।
আর কি কালারটা আইসা পড়ছে। হ্যাঁ, জিরা কবুতর ছিল আসলে, সুন্দরী জিরাগুলো থেকে দেখছি আমি কালারিং আসে ভাই, আর কি বয়সের সাথে সাথে সিলভার একটা লাইন আইসা পড়ে।
জি, আর ওর বাপ ছিল আপনার ওই আপসন গলা আপসঙ্গল আছে বাবা।
ওর বাবা। আচ্ছা, তো এই কবুতরটা কি আপনার আর কি সর্বশেষ কবুতর?
সব, হ্যাঁ সর্বশেষ কবুতর এটা চাই।
আচ্ছা, এগুলো দিয়ে তো বংশ বিস্তার করছেন।
হ্যাঁ আছে, এই তো মেঘনা থেকে আরেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখবো অবশ্যই ইনশাল্লাহ, আমরা দেখবো অবশ্যই এর আগে কবুতরগুলো কেমন, জাস্ট কমেন্টে জানাবেন অবশ্যই। শুধুমাত্র ভিডিও দেখবেন না, শেয়ার করবেন, সবাইকে দেখাবেন এইসব কবুতরগুলা। যারা নতুন আছেন অবশ্যই আপনাদের জন্য এই কবুতরগুলো আমরা খুঁজে খুঁজে ভিডিও করি, আপনারা জানাবেন কেমন লাগছে আপনাদের
ওরা আমি টানা পাঁচ বছর পাল্লা করছি, এগুলি একদিনের জন্য কোথাও পড়ে না।
এই কবুতর।
হ্যাঁ এই পাঁচ বছর,
একটা না পাঁচ বছর। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো সর্বোচ্চ রেঞ্জ কত ভাইয়া?
কারণ আমি তো করছি চল্লিশ কিলো, পরবর্তীতে ট্রাই করতে হবে কত কিলো যাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, আর কি পরে ট্রাই করে দেখতে হবে।
আমার ইয়ে আছে এখন, যেহেতু ক্লাবে লং এখন অনেক ডিস্টেন্স কিলোমিটার কি করে খেলা দেয়।
হুম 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 বড় বড় লং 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 জাম্প মারে এখন।
হ্যাঁ এখন পঞ্চাশ কিলো ষাট কিলো, এখন তো আমার পঞ্চাশ ষাট কিলো পাল্লা করতে হবে, তাহলে তো রেসে টিকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না এগুলা মোটামুটি, এগুলো হ্যাঁ এগুলো মোটামুটি আপনি যেহেতু চল্লিশ কমপ্লিট করে রাখছেন, ভবিষ্যতে আশা করা যায় আরো আরো লং এ যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলা মোটামুটি শিখা ফেলাইছে যা শিখানোর।
হ্যাঁ গত সিজন আগের সিজন আমার এটা আমি একটা থেকে আসে।
এটা এ দেখেন, এই কবুতরটা ভাইয়ের মেঘনা থেকে আসা, এটা বাচ্চা কাচ্চা তো আসে না। আমরা এর ছেলেটা দেখাবো, এই ছেলেটা প্রায় এরকমই হয়েছে, কিন্তু ছেলেটার গেট আপটা আরো বেশি জোশ আছে বাপের থেকে বেশি।
হ্যাঁ বাচ্চা কাচ্চা আসে, ওই যে
তো এটা কি ভাই আপনার পার্সোনাল পাল্লা বেশিরভাগ বাসায় না, ক্লাবের পাল্লা কম?
হ্যাঁ পাঁচশো না ক্লাবের টুর্নামেন্ট কম, ওই এক বছর আমি টুর্নামেন্ট খেলছি।
ক্লাব থেকে আর কি টুর্নামেন্ট কম? আচ্ছা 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 আচ্ছা, এবছর কি তাহলে পারবেন না ক্লাব থেকে?
না কবুতর কম, কারণ এখন যেগুলি আমার ওই নর কবুতর গুলো আছে আমি মানে পুরানো, এগুলো আমার ব্রিডার হিসাবে এখন ই করছি।
আচ্ছা আচ্ছা
আর বাচ্চা গুলো আমি সামনে বছর ইনশাল্লাহ ট্রাই করব, ওদের ঘরের বাচ্চা
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মোটামুটি এবছর কতগুলো বাচ্চা তৈরি করছেন ভাইয়া?
চল্লিশ চল্লিশ
চল্লিশ পিস। এগুলো কি সব ঘুরাবেন এই বছর?
হ্যাঁ পুরো এখন এই এই হ্যাঁ
এখন এই শীতে এই শীতে কত পিস কবুতর নিয়ে সেট আপ দিবেন?
এই এই পঁচাত্তর।
পঁচাত্তর না? ভাইয়ার বাসার বামটা দেখতেছি আমরা, বামটা ঝড়ে একটু ভেঙে গেছে কিন্তু, হ্যাঁ বামটা কমপ্লিট করে দিলে বামের জালি এখনো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো অবশ্যই জানাবেন আপনাদের কাছে এই কবুতরটা কেমন লাগছে। শুনলেনই ভাইয়ার বাসার ম্যাক্সিমাম কবুতর আপনার চল্লিশ কিলো থেকে পাল্লা করা। তবে ভাইয়া যেগুলো রাখছে এগুলো এখনো ক্লাব থেকে টাইমের কারণে ভাই কিন্তু মনে হয় ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকেন নাকি?
হ্যাঁ কাজে ব্যস্ত থাকি, তারপর বাচ্চা নিয়ে স্কুলে যাতায়াত ঝামেলার কারণে এখন পারি না, অনেক কিছু ইচ্ছা করলে পারি না, সময় দিতে পারি না।
কাজে ব্যস্ত থাকেন না, ব্যক্তিগত আর কি ফ্যামিলির কারণে সময় দিতে পারেন না। হ্যাঁ সময় দিতে পারেন না, এই হলো বিষয়। তো আপনারা জানাবেন এই কবুতরটা আপনাদের কেমন লাগছে। মাশাআল্লাহ আমার কাছে খুবই পছন্দ হইতেছে প্রত্যেকটা কবুতর। তো আমরা এখন যে কবুতরটা দেখাবো ওই নটটা দেখাইলাম ভাইয়ার বাসার, ওই নটটা দিয়ে ছেলে, আমার কাছে ছেলেটা অনেক ভালো লাগছে। ছেলেটা কি কোনো নিয়ে বেরোইছেন ভাই?
এটা গত বছর আগের বছর মেঘনা ক্লিয়ার করা,
আচ্ছা, বয়স কত ছেলেটার?
এটা চার দশক।
চার দশক। আচ্ছা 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 আচ্ছা, দেখেন কবুতর দেখেন তো মোটামুটি বলা চলে তিন বছর দুই বছর বয়স, আড়াই তিন বছর হয়ে গেছে না কবুতরটা দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি ভাই এই পর্যন্ত জোড়া দেন নাই?
না ওরা জোড়া দিন। এই বছর অনেকগুলি আমার থরের কারণে আমি অনেকগুলি কবুতর থর দিতে পারিনি, থরে খাঁচা হ্যাঁ এগুলি বিক্রি করার পরে এগুলো আমার শর্ট হয়ে গেছে, সময় পাই না এবং টাইমের কাজের জন্য ব্যস্ততার জন্য পারিনি।
ও বাসায় বস, ও আচ্ছা, থর শর্ট, আচ্ছা শর্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই হলো বিষয়।
সামনে বছর ইনশাল্লাহ এগুলি সব বাচ্চা হবে।
আসলে শখ হলো বড় জিনিস মানুষের, টাইম থাকুক আর না থাকুক কবুতর।
আমি মূলত শখ এই কবুতর পালি, শখটাই আমার, কারণ হ্যাঁ ছোটকাল থেকে কবুতর ভালা দীর্ঘ
আচ্ছা এটাই তো, এটাই বড় ব্যাপার, শখটাই মেইন। আচ্ছা, তবে কবুতর কালেকশন, এই কালেকশনের ব্যাপারে একটু বলেন, কবুতরগুলো কিভাবে কিভাবে কালেক্ট করলেন আপনি?
এগুলো আমার এক ছোট ভাই আছে আলম, আর আমার আর ভাতিজা আছে অন্তর, ওর কাছে আর আমার কিছু কবুতর ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আমার এক বন্ধু আছে যাত্রাবাড়ি শিখলু, ওর মাধ্যমে কিছু কবুতর আমি এখানে ই করি, চর্চা করছি।
হুম হুম, আর কি চর্চা করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনজনে মিলে আমি কবুতরগুলি বানাইছি।
ও আচ্ছা, ওনাদের হেল্প, আপনার সহযোগিতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি হয়েছে আর কি, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি একা সম্ভব হয় নাই, আমার তিনজনের মাধ্যমে এটা তৈরি হয়েছে। এবং এটার কারিগর, মূল কারিগর অন্তর,
আচ্ছা আচ্ছা, অন্তর আপনার কি হয়?
আমার ভাতিজা।
বাকি জানা। তো জানাবেন ভাইয়ের কবুতরগুলো কেমন লাগতেছে। মাশাআল্লাহ, কবুতরগুলো রূপে গুণেও সুন্দর, রেজাল্টের ব্যাপারে তো আপনারা শুনতেছেন। তো এখন যে কবুতরটা দেখাবো এটার বাবাটা আমরা দেখাইছিলাম, সিলভার কবুতর না বেজি কবুতর।
এটা ভেজে, হ্যাঁ এটা ভেজে, হ্যাঁ ভেজে।
দেখেন কবুতরটা দেখেন, মাশাআল্লাহ, ওর মাটা যেমন ওর বাবাটা যেমন, ও এক একের। ভাইয়া কবুতরটা হিস্টোরিটা একটু বলেন, যেটা বলেন, তাই না?
গত বছর আগে মেঘনা থেকে আসা, হ্যাঁ এটা তেরো দিন পরে আসছে।
কতদিন পরে আসলো? তেরো দিন পরে না? পরে
প্রায় এক দশকের কবুতর ছিল, পাঠা কবুতর ছিল।
নিউ পাঠা কবুতর ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে বিক্রি করার পর করছেন না?
হ্যাঁ, এটা বিক্রি করার পরে আবার এক বছর পর আসছে।
হ্যাঁ, বিক্রি করে দিয়েছিল রাগ করে নাকি?
রাগ করে রাগ করে আমি একশো পঁচিশ পিস কবুতর বিক্রি করে দিচ্ছিলাম অরসহ।
রাগ করে বিক্রি করছে পরে সহ। আচ্ছা আচ্ছা, তখনও ব্যাক করছে আবার এক বছর পর।
ব্যাক করছে, এক বছর পর ব্যাক করছে।
সেই কবুতরের কত বছর বয়স হলো আপনার বাসায়?
এটা এটা তিন বছর হবে এটা।
তিন বছর, মাশাআল্লাহ। এই পর্যন্ত কি ভাই এগুলো ব্রিডিং এ ঢুকাইছেন নাকি বসে আছে?
না না, পয়সা আছে,
আচ্ছা আচ্ছা, কোনো বাচ্চা কাচ্চা নেওয়ার কোনো দরকার নেই এখন।
না না নেই নেই নেই।
তো জানান কেমন লাগছে কবুতরটা। এই এই পাশের চোখে একটা তিল আছে, কবুতরটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। যেমন তার রেজাল্ট শুনলেন এই কবুতরটার, তেমন তার কালার, গেট আপ, গঠন সব দিকে এক। এখন দেখাবো এটার মাকে আমরা।
জাবরা কবুতর
জাবরা না মাদি কবুতর?
মাদি, এই না, এটা সিলখাও না, এটা আমার চার সেট ঘুরানো ঘুরানো।
এ বাসাটা, এই কবুতরটাকে আপনার বাসা সিল খাওয়া কবুতর? চাই সাইড ঘুরানো, ওই নিজস্ব পাল্লা।
মেঘনা থেকে আমি গতবার গতবার আগের বার মেঘনা থেকে পাল্লা একবারই পাল্লা করছি, পরে আব্বু অসুস্থর কারণে আমি আর পাল্লা করতে পারিনি।
আচ্ছা ভাই, এই কবুতরগুলোকে আপনি বাসায় ছোটবেলা থেকে পালেন নাকি বড় করার পরে?
না না, এটা বাচ্চা অবস্থায়।
ম্যাক্সিমাম কত বছর হইতে পারে এই কবুতরের বয়স?
এটা এটাও পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর না? পাঁচ বছর বয়স হয়ে গেছে মাশাআল্লাহ। আপনার বাসা?
কিন্তু বোঝা যায় না কবুতর বয়স হয়েছে যে বোঝা যায় না, বোঝা যায় না,
না না না, কবুতর কবুতর বোঝা যায় না, কবুতর বোঝা যায় না। আপনারা দেখেন কবুতরটার বয়স ঠিক আছে পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু কবুতর স্টাইল দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যেটা বয়স পাঁচ বছর।
কিন্তু বোঝা বোঝা না।
তো সকলে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে।
কোনো পাল্লা মিস করে না এটা, না মিস করে না।
কোনো মিস নেই, জাতটাই এরকম। হ্যাঁ, ওর ওর বাপ ওর নটটা ওকে পাল্লাই দিয়েছিলেন তো
হ্যাঁ, যা আমার এখানে যে কটা কবুতর পাল্লা আছে কোনোবারে এক একবারও মিস করেনি কবুতর,
মাশাআল্লাহ। যেগুলো পড়ার আগে পড়ে গেছে, এরপরে সব সেরে হয়ে গেছে,
আগে পড়ে গেছে, এই সব সেরে গেছে, ওরা মিস করে না কথা দিতে পারে নাই, ধরা গেছে।
চান্স পেয়েছিল আর কি। এখন কি দেখাবেন ভাই?
এটা
কালো গলা
এই কবুতর
কি কবুতর? সাপচিলা টাইপের নাপ্তার কবুতর, সাপচিলা নাপ্তা।
সাতটা নাপ্তা কবুতর আর কি, ফকুন্নি জাত বলে আর কি, যেটা আমরা ফকুন্নি জাত বলে আমরা যেটা,
কি জাত? ফকির নিজাত ভাই, নাম দিছে কবুতরের ফকির নিজাত। কারণ কি ভাই?
এটা গায়ের দোসর কালারের জন্য।
আর কি কালারের কোনো, হ্যাঁ কালারের কারণে নামটা শুনছেন কি ফকির নিজাত।
হ্যাঁ,
তো রেজাল্টটা
এটা মেঘনা থেকে আসা, আমরা এক সাইড ঘুরানো।
তাই না? কত বছর বয়স ওর?
এটা দুই চার দশক, চার দশক, দুই বছর হবে কবুতর।
চার দশক না? চার, ওই যে ওই নটটার মতো যেটা দেখাইলেন, ওই নটের বয়সী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা কবুতরের মেঘনা থেকে আসা, খুব ভালো, অনেক হাই রেঞ্জ কবুতর,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসার ফকির নিজাত কবুতর, ঠিক আছে? জানাবেন কেমন লাগতেছে। শরীয়তুল্লাহ ভাইয়ের বাসার কবুতরগুলো আমার মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর বাছাই করা কবুতর, ভালো লাগতেছে আমার কাছে দেখা। একজন পুরানো কবুতর পালক যে সে, তার কবুতর দেখলে বোঝা যাইতেছে।
ফিটকি কবুতর, ফিটকি, ফিটকি লাইনের ঘরের বাচ্চা।
কি কবুতর? ফিটকি লাইন, ঘরের বাচ্চা নাকি? ঘরের বাচ্চা ফিটকি মাদি দেখেন,
এটাও মেঘনা এক সাইডে আসা, এই মাদিটা এক সাইড চল্লিশ, এই মেঘনা, হ্যাঁ মেঘনা রোডে মেঘনা ব্রিজ থেকে উঠানো, ফুল ক্লাবে চল্লিশ বিয়াল্লিশ কিলো হবে এরকম হবে,
এক সাইড চল্লিশ কিলো, মেঘনা রোড। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখান থেকে চল্লিশ কিলো নাকি এরকম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কবুতরটার সাইজ কিন্তু মিডিয়াম সাইজ, ছোটো মোটো কবুতর। কেমন ভাই রেজাল্ট? এই চল্লিশ কিলো এক সাইজ, এরপর আর কোনো ইয়ে নাই,
এক সাইড আসা। না, এটা সময় পাই না।
সময় পান না।
হ্যাঁ,
আচ্ছা, এই মোটামুটি আমরা সিলের কবুতর কতগুলো দেখাইলাম আপনার বাসার?
সিলের কবুতর হলো চারটা,
চারটা, সব মিলাই ঠিকছে আর কি। সিলের চারটা, দশটা মারছিলেন, দশটা দিয়ে নয়টা দিয়ে
তৃতীয় স্থানে দশটা, দশটা দিছিল, নয়টা দিছিল, নয়টা দেওয়ার পরে ওই এক এই চারটা আসছে।
চারটা ঠিকছে না?
হ্যাঁ
আচ্ছা, তো এটা হইতেছে আপনার ওনার বাসার পাল্লার কবুতর, আপনারা দেখতে পারতেছেন। অবশ্যই জানাবেন কেমন লাগছে। আমরা খুব শীঘ্রই হয়তো এই ভিডিওটা এখানে এন্ড করবো, তারপরে ভাইয়ার বাসার বিডার কবুতরগুলো আমরা দেখাবো। ম্যাক্সিমাম পাল্লার কবুতরগুলো কিন্তু বিডার করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু বিডার যেগুলো আমরা দেখলাম ওইগুলো নিয়ে একটু আলাপ আলোচনা আমরা ভিডিও পার্ট টুতে করবো ইনশাআল্লাহ। আমি এক কথা অনেকবার বলছি, আবারও আজকে বলতেছি, খাকি দেয় না ফাঁকি, এই তার প্রমাণ। আমি এর আগে দেখাইছি অনেক বাসায় অনেক খাকি, তবে তবে এটার রেজাল্ট একটু ভিন্ন, একটু আলাদা আলাদা টাইপের রেজাল্ট।
এটা চার,
দেখেন এই যে খাকি মাদি, এটার রেজাল্ট এবার একটু বলেন ভাইয়া।
এটা চার সেট চল্লিশ কিলো ঘুরে
চার চার ষাট চল্লিশ কিলো করে ঘুরাল।
ঘুরে। হ্যাঁ
আচ্ছা, তো এটা আপনি যখন পাল্লাই দিছিলেন ডিম নিয়ে আসছিল নাকি?
হ্যাঁ, মেঘনা থেকে এটা বাসা হিসাবে ডিম পারছে, বুঝতে পারিনি
এই কবুতর, এই কবুতরের হিস্ট্রি কিন্তু আমি আগে বলে শুনছি, এখন আর কি আর দেখাইলাম কবুতরটারে। পাছায় ডিম নিয়ে আসছিলেন?
এটা বেজিল। হ্যাঁ, খেয়াল করি নাই, বাসা এসে দেখি যে আসার পরে ডিম পেড়ে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থায় নিয়ে গেছিলেন পাল্লা দিতে?
হ্যাঁ, কষ্ট আগে জানলে এটা দিতাম, ঠিক আছে।
দিতেন না। হ্যাঁ, দেখ ওর পরিচয় দিছে। আর এটা কি বেজি লাইনের কবুতর থেকে আসছে?
বেজিল কবুতর, হ্যাঁ
ওর বাবা মা কি খাকি না?
বাবা মা খাকি, হ্যাঁ বেজি খাকি, হ্যাঁ খাকি দেখে আসছে।
বেজির একটা লাইন আছে ওর ভিতরে, খাকি লাইনটা আর কি আপনার বেজির ভিটা আছে ওর ভিতরে নাকি, রক্তটা আছে
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা আমার চার সাইড ঘুরানো।
বাগামাদি।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, এগুলা আসলে কবুতর ভাই, এই দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফিটিং কবুতর ভাইয়ের বাসার। আমরা শরীয়তুল্লাহ ভাইয়ের বাসার যেসব কবুতরগুলো দেখাইতাছি মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর ফিটিং। ভাই এই ফিটিং এর ব্যাপারে কিছু একটা বলেন, এই রহস্যটা বলেন, কে কিভাবে ফিটিং রাখছেন কবুতর?
আসলে কবুতর খাওয়া দাওয়াটা হলো মূল, ঠিক আছে, যত্ন কিভাবে মানে পর্যবেক্ষণ রাখতে হবে সব,
আচ্ছা, আর যত্ন, আচ্ছা কবুতরের যত্ন খেয়াল খবর রাখতে হবে সবসময়।
এটা সব সময়, এটা প্রতি মাসে প্রতিনিয়ত প্রতিদিনই খেয়াল করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাইরের বাসার কবুতরগুলো মাশাআল্লাহ ধরে কিন্তু আমার কাছে অনেক মজা লাগতেছে মাশাআল্লাহ। মোটামুটি প্রত্যেকটা কবুতর ফিট, কোনো কবুতর আনফিট আমি পাইতাছি না এই বাসায়। এই কবুতরের বয়স কত বছর ভাই?
এটাও পাঁচ বছর, পাঁচ বছর সিনিয়র কবুতর।
পাঁচ বছর। এটা তো অনেক সিনিয়র কবুতর, বাসার লাগাল আবার উড়ার পাল্লার কবুতর এইগুলা বাইরের বাসার। এবছর কি ওরকম বাচ্চা টাচ্চা করছেন?
ওর বাচ্চা আর এই বছর একটা বাচ্চা করছে, এই যে এটা কালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বাচ্চা দেখবো পরে, বাচ্চার হিস্ট্রি পরে, আগে কবুতরগুলো দেখাই। তো আপনারা সবাই এইসব কবুতরগুলো সবসময় চুজ করবেন। আশা করতেছি এইসব কবুতরগুলো যারা চুজ করে পালতে পারবেন।
এটা সুন্দরী লাইনে থেকে আসা কবুতর।
কালার এরকম বাঘ আসছে,
হ্যাঁ, মা বাঘা ছিল তো জাবরা, ওইটা পাইছে।
আচ্ছা ওই ওইটাই পাইছে আর কি। তো যারা কবুতর ভালো চান বা পাল্লা লাইনের কবুতর চান তারা অবশ্যই এইগুলো লক্ষ্য করবেন। আশা করতেছি ভালো কিছু এইগুলো থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। আমরা এখন একটা কবুতর দেখাবো, যে বাঘা কবুতরটা দেখছেন, এটা সুন্দরী লাইন না?
এটা সুন্দরী। হ্যাঁ না, এটা সুন্দরী, এই যে ওইটা।
এই দেখেন ওই বাঘার বোন, এটা এটা সুন্দরী লাইনের, বাবার কালার পাইছে না?
হ্যাঁ, বাপ বাপ সুন্দরী ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন, দেখছেন কবুতর, ওর বাবারই এটাই পাইছে, সোলনটাই পাইছে না?
হ্যাঁ
তো এটা এটা কি ছাড়াছাড়ি করছেন একসাথেই সব?
হ্যাঁ, এটা চল্লিশ কিলো ঘুরে না, সব ঘুরে না, একই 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 না, একই দিনে, একই একই একই
এটাও কি বয়স একই সেম? ওর কি একই ডিমের হয়েছে নাকি, নাকি একই মা বাবার? সব এক না? দেখেন কবুতর দেখেন, অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে, কোনটা ভালো লাগছে, এইটা না আগেরটা, একটু জানাবেন অবশ্যই।
একই বছর।
আমার কাছে কালারের দিকে এই কবুতরটা খুব ভালো লাগছে, লাল গিয়ার আছে এই কারণে। তবে চোখের রেঞ্জ হিসাবে কিন্তু এই কবুতরটা হিট বেশি। হিট কি এটা?
হ্যাঁ, এটা চার সাইড ঘুরানো, ঘুরানো, এটা সিলেট
এটা চার সাইড ঘোরানো, এটা একটা ফিটকি প্যানেল। ওই ওই ওইটার কি কিছু হয় এটা যেটা দেখাইলেন আগে?
কোনটা? হ্যাঁ, ফিটকির মেয়ে এটা, ওইটা ওর মা।
ও ওই মাদিটার মেয়ে। ও আচ্ছা, আগেরটার মা এটা, এটা সিনিয়র আর কি।
হ্যাঁ, সিনিয়র এটা,
আচ্ছা আচ্ছা, এটাও কি একই রেজাল্ট?
এটা একই রেজা, একই রেজা বলতে কি, ওটা এক সাইডই করছে, এটা চার সাইড ঘুরানো।
আচ্ছা আচ্ছা, দেখেন ফিটকি প্যানেল। ও আচ্ছা, ওইটু আর কি চার বছর বয়স, চাই সেট ঘুরছে ও, সিনিয়র কবুতর এক কথায়।
এটা চার বছর বয়স, চার সাইড ঘুরছে। সিনিয়র।
ওর মেয়েটার এক এক সাইড দিছে কেবল, ঠিক আছে? অবশ্যই জানাবেন। এই সবচেয়ে মজার ব্যাপার, এই কবুতরের পা গুলা করা, এর আগেরটা দেখাইতে আমি ভুলে গেছিলাম, তবে এটার পায়ের কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। পা দিয়ে আমি বুঝাইতেছি, অনেকে বলেন যে ভাই পা কালার দেখে কি বুঝেন? ভাই বলেন তো পায়ের কালার দেখে কি বুঝি?
আসলে জাম কালার পায়ে কবুতর গুলো একটু রেঞ্জের বেশি হয়,
জাম কালার পায়ে কবুতর পুরান কবুতর জাত, হ্যাঁ লাইনটা পুরান, এই কারণে আর কি জাস্ট পাটা আমরা দেখাই।
পুরান কবুতর, পুরান জাত, এটা বোঝা যায়, লাইনটা পুরান, ওই হিংস্র হয় ওরা, জাম কালার পাবে খাতারনাক।
হ্যাঁ হ্যাঁ, অনেক খাতারনাক টাইপের কবুতর হয় ওরা আর কি, মনে করেন বাসা বাড়ির আসার জন্য টপ কবুতর, ঠিক আছে? আবার আরেকটা থিওরি আমি শুনছিলাম, যে কবুতরের পায়ে জাম আছে, আমি পাইনি কোনোদিন, তবে শুনছিলাম, হইতে পারে এক একজনের অভিজ্ঞতা এক এক রকম নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই এক এক ধরনের চর্চা করে।
কবুতর নিয়ে এক একজন এক একটা ধরনের চর্চা করে, এক একটা আবিষ্কার করে এক একজন। তো উনি বলছে যে যে কবুতরের পা আর কি জাম কালার, ওই কবুতরের নাকি আর কি কোনো সময় আপনার কোনো দিকে আর কি ওর ইয়া হয় না আর কি, নজর বসে না নিজের বাসা ছাড়া। এখন কতটুকু সত্যি কতটুকু মিথ্যা আমি জানি না, শুনছি আর কি। তো ভাইয়ার বাসার আজকে মোটামুটি কবুতর দেখাইছি আমরা। আমরা ভিডিও পার্ট টুতে এখনই যাবো ইনশাল্লাহ। এখানে বিডার কবুতরগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। আপনারা সকলে ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। ভাইয়া কিছু বলার থাকলে বলতে পারেন।
আমি একটা জিনিস বলতে চাই সবার, মানে কবুতর প্রেমীদের জন্য দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা মিথ্যা কথা বলে কবুতর বিক্রি করবেন না, এবং কি এবং এবং যাদের বাসা আসবেন কবুতর কিনবেন, চড়া মূল্য নেবেন, যার যেটা ন্যায্য মূল্য, কবুতর, ভালো কবুতর দেওয়ার, বাড়ির সেরা কবুতরটা দেওয়ার চেষ্টা করবে, যাতে আমাদের পিছন থেকে কেউ গালি না দেয়, এটা আমার প্রত্যাশা থাকে।
খুব সুন্দর কথা। হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই হলো মূল বিষয়। না দেয়, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বক্তব্য রাখছে আমাদের ভাইয়া। তো সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য, ভাইয়া যাতে কবুতরগুলো ক্লাব থেকে পালা দিতে আর কি ইয়ে দিতে পারে, আপনার টুর্নামেন্টে দিতে পারে। মোটামুটি কবুতর যেগুলো দেখলাম প্রত্যেকটা কবুতর কিন্তু সুপারহিট কবুতর। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।